বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা জানব বিশ্বের সবথেকে সুরক্ষিত 5টি গাড়ির সম্পর্কে। এই সব গাড়ির ডিজাইন এবং সুরক্ষার ব্যবস্থা দেখে আপনি সত্যি অবাক হতে বাধ্য হবেন। আর এই সকল গাড়িগুলি বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতিরা ব্যবহার করে থাকে। তো ভিডিওটি ভীষণ মজাদার হতে চলেছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি ভিডিওটি দেখে আপনাদের অনেক ভালো লাগবে। তো আমাদের এই লিস্টে 5 নম্বরে রয়েছে মার্সিডিজ S600 Pullman. German branded তৈরি এই মার্সিডিজ কোম্পানির গাড়িটি পৃথিবীর একটি সুরক্ষার প্রতীক হয়ে রয়েছে। এই গাড়িটি বিভিন্ন দেশের রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীরা ব্যবহার করে থাকে। যেমন ভারতের রাষ্ট্রপতি এই গাড়িটি ব্যবহার করে থাকে এবং কি এই গাড়িটি লন্ডনের কুইন এলিজামও ব্যবহার করেছে। সুরক্ষার কথা বললে এই গাড়িটি সম্পূর্ণ বুলেট প্রুফ। এছাড়া এই গাড়ির ভেতর বিভিন্ন হাই টেকনোলজি ব্যবহার করা হয়েছে। গাড়িটির মধ্যে রয়েছে ফ্রিজ এবং ক্লাইমেট কন্ট্রোল। এছাড়াও গাড়িটির মধ্যে ডাইরেক্ট স্যাটেলাইট কানেকশন দেওয়া রয়েছে। এই গাড়িটির মধ্যে যদি কোনো কারণে আগুন ধরে যায় তাহলে একটি সুইচ অন করলে গাড়ির জানালাগুলি সম্পূর্ণ ট্রান্সপারেন্ট হয়ে যায়। গাড়িটির সর্বোচ্চ গতিবেগ 282 মাইল প্রতি ঘন্টায়। গাড়িটির মধ্যে V12 carbon engine ব্যবহার করা হয়েছে। এই গাড়িটির ওজন প্রায় 5000 কেজির কাছাকাছি। ভারতে এই গাড়িটির মূল্য 11 কোটি টাকার ওপর। তো যাই হোক, নাম্বার 4-এ রয়েছে BMW 760 Li। এই গাড়িটি সুরক্ষার জন্য সারা পৃথিবী জুড়ে বিখ্যাত। গাড়িটি রয়েছে ভারতের ধনী ব্যক্তি মুকেশ আম্বানির কাছে। মুকেশ আম্বানির কাছে পৃথিবীর সবথেকে সুরক্ষিত গাড়িগুলি থাকে এবং সেই গাড়িগুলি বুলেট প্রুফ হয়ে থাকে। এছাড়া এই গাড়িটি রয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে। গাড়িটি 205 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ছুটতে পারে। গাড়িটি 0 থেকে 100 কিলোমিটার মাত্র 5.6 সেকেন্ডের মধ্যেই তুলতে পারে। গাড়িটিতে কোনোভাবেই আগুন ধরবে না। এমার্জেন্সির জন্য এই গাড়িটির মধ্যে প্রচুর অক্সিজেনের ব্যবস্থা রয়েছে। গাড়িটি বুলেট প্রুফ হওয়ার সাথে সাথে গাড়ির চাকাগুলিও বুলেট প্রুফ। বাজারে এই গাড়িটির মূল্য 8 কোটি টাকার ওপর। 3 নম্বরে রয়েছে কমব্যাট T98। এই গাড়িটি বেশিরভাগ রাশিয়াতে ব্যবহার করা হয়। গাড়িটি পুরোপুরি সুরক্ষা ব্যবস্থা থাকার পাশাপাশি গাড়িটি সম্পূর্ণ বিলাসবহুল। গাড়িটির ভেতরের লেয়ার তিমি মাছের চামড়া দিয়ে বানানো হয়েছে। এটা থেকেই আপনি ধারণা করতে পারবেন গাড়িটির মধ্যে কী রকম মোলায়েম পরিবেশ তৈরি করা হয়েছে। গাড়িটিতে যে পরিমাণ সুরক্ষিত গ্লাস ব্যবহার করা হয়েছে, গাড়িটির মধ্যে যতই বড় গান দিয়ে ফায়ার করুক না কেন গাড়িটির মধ্যে থাকা মানুষের কোনো কিছুই হবে না। গাড়িটির মধ্যে ইচ্ছে মতো টেম্পারেচার সেট করতে পারবে। গাড়িটির সর্বোচ্চ গতি 180 মাইল প্রতি ঘন্টা। তো যাই হোক, 2 নম্বরে রয়েছে অডি A8L সিকিউরিটি. জার্মানির এই অডি কোম্পানি পৃথিবী জুড়ে খুব বিখ্যাত, বেশিরভাগ তার সুপার কার এবং অসাধারণ ডিজাইনের জন্য। আর এই অডি কোম্পানি এই মডেলটি সুরক্ষা ব্যবস্থার জন্য আরও বিখ্যাত। এই গাড়িটির ওপরের লেয়ার এত শক্তভাবে তৈরি করা হয়েছে যে AK-47 দিয়ে ফায়ার করলেও এই গাড়িটির কিছুই হবে না।
এবং অডি কোম্পানি এটা দাবি করে পৃথিবীতে যত রকমের ফায়ার গান রয়েছে সবগুলি একসাথে চালালেও এই গাড়িতে ভিতরে বসা মানুষের কোনোই ক্ষতি হবে না। মজার ব্যাপারটি হচ্ছে এই গাড়িটির টায়ার পাংচার হয়ে গেলেও গাড়িটি সর্বোচ্চ 80 কিলোমিটার বেগে ছুটতে পারবে। আর কোনো কারণে গাড়িটির মধ্যে আগুন ধরে গেলেও গাড়িটির মধ্যে অটোমেটিক সিস্টেম গাড়িটির আগুন নিভিয়ে ফেলবে। বাজারে গাড়িটির মূল্য 10 কোটি টাকার ওপর। তো যাই হোক, সর্বশেষ 1 নম্বরে রয়েছে ক্যাডিলাক্স ওয়ান। পৃথিবীর সবথেকে সুরক্ষিত গাড়ি হচ্ছে এই ক্যাডিলাক্স ওয়ান গাড়িটি। এই গাড়িটি পৃথিবীর বড় বড় পাওয়ারফুল মানুষেরা ব্যবহার করে থাকে, যেমন কোনো দেশের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি। গাড়িটি স্পেশালভাবে আমেরিকার রাষ্ট্রপতির জন্য তৈরি করা হয়েছে। বর্তমানে এই গাড়িটি আমেরিকার প্রেসিডেন্ট ব্যবহার করছে। গাড়িটির নিচে যদি কোনো বম ফাটে তাহলেও এই গাড়িটির কিছুই ক্ষতি হবে না। গাড়িটির নিউক্লিয়াস বমের হামলাও সহ্য করতে পারে। এগুলি ছাড়াও গাড়িটির মধ্যে অক্সিজেন এবং বিভিন্ন রকমের সুরক্ষা ব্যবস্থা রয়েছে, যেমন night vision camera, GPS system এবং স্যাটেলাইট কমিউনিকেশন সিস্টেম ইত্যাদি। এবং কি গাড়িটির টায়ার কখনোই পাংচার হবে না। বন্ধুরা, এই পাঁচটি গাড়ির মধ্যে কোন গাড়িটিকে আপনার সবথেকে বেশি পছন্দ হয়েছে এবং সুরক্ষিত বলে মনে হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই রকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এই ভিডিওটি এখানেই শেষ করছি।